Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে সরাসরি TON Blockchain Supported আরও একটি high powerful Telegram bot mining app share করতেছি। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতে একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটাতে আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু রাত দিনের ভিতর ভাই ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হয়েছে মূলত Maneki Neko। আর এখান থেকে আপনারা বেসিক্যালি যে টোকেনটা মাইনিং করবেন তার নাম হয়েছে মূলত MNK, ঠিক আছে? আমরা অর্থাৎ এখান থেকে MNK টোকেনটা মাইনিং করবো। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে দেখা দিচ্ছি কীভাবে কি পার্টিসিপেট করতে হবে। আর এখানে দেখেন, এই প্রজেক্টটা কিন্তু একেবারে সম্পূর্ণ ভেরিফাইড একটি টুইটার চ্যানেল, আর এখানে অলরেডি কিন্তু 14.8K community হয়ে গেছে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে এখানে সরাসরি যে টন নেটওয়ার্ক সাপোর্টেড সেটা কেন বলতেছি, তো দেখেন আমি কিন্তু আপনাকে দেখাচ্ছি এই প্রজেক্টটাকে সরাসরি এই যে টন ব্লকচেন আছে, এই টন ব্লকচেন সরাসরি কিন্তু ওনাদেরকে সাপোর্ট করতেছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন, যেহেতু টেলিগ্রামের নিজস্ব এই টন ব্লকচেনটা সাপোর্ট করতেছে, সেক্ষেত্রে আপনি বুঝতে হবে এই প্রজেক্ট কিন্তু খুবই একটা স্ট্রং হবে। তাছাড়া কিন্তু টন ডিজাইনও ওনাদের কিন্তু সাপোর্ট করতে আছে, ঠিক আছে? তাছাড়া এখানে আরও ভালো ভালো প্রজেক্টও সাপোর্ট করতেছে। তো যাক বন্ধুরা, আজকের এই Maneki Neko প্রজেক্টটাতে আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল সবাই পার্টিসিপেট করে নেবেন। যদি আপনি পার্টিসিপেট না করে থাকেন, আমি আপনাকে বলবো আপনি 100% আবারও একটা পেমেন্ট মিস করে ফেলবেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য এবং এখানে আপনারা মাইনিং করার জন্য অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু তারা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। হ্যাঁ, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনারা স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? খুবই ভালো প্রজেক্ট, কেউ মিস করবে না, মিস করলে কিন্তু সর্বনাশ। তো এখানে আসার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে বলেছি Maneki Neko Telegram bot mining power by TON blockchain, token হচ্ছে MNK, ঠিক আছে? অর্থাৎ এখান থেকে আমরা যে টোকেনটা মাইনিং করবো তার নাম হচ্ছে মূলত MNK, আর এটা কিন্তু সরাসরি টন ব্লকচেন সাপোর্ট করতেছে, ঠিক আছে? তো যাই হোক, এখানে আসার সাথে সাথে আপনারা কিন্তু এখানে দেখতে পারেন, আমি কিন্তু যা বলার বলে দিচ্ছি, আপনারা কিন্তু এগুলো দেখে নেবেন। এটা কিন্তু সরাসরি টন নেটওয়ার্ক সাপোর্ট করতেছে, টন ব্লকচেন। তারপর এখান থেকে আপনারা জয়েন করবেন, এই জয়েন্ট লিঙ্ক দেওয়া আছে। তারপর এখানে জয়েন প্রসেস বলা আছে, আপনি জয়েন প্রসেস ফলো করেও পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, যে কোনো প্রসেসই হোক আপনি প্রজেক্টে পার্টিসিপেট করবেন, কোনোভাবেই মিস করবেন না। তো যাই হোক, এখানে আসার সাথে সাথে আপনি কি করবেন, সরাসরি এখান থেকে এই যে জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে স্টার্টে ক্লিক করেন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে এখানে আপনি একটু ওয়েট করবেন। এখান থেকে তারা কি বলছে, ভার্চুয়াল সিকিউরিটি চেক পয়েন্ট, অর্থাৎ এটা কিন্তু আপনাকে চেক করবে, ঠিক আছে? তো একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে, ইনিশিয়ালিং ওয়েব অ্যাপ, অর্থাৎ এখানেও কিন্তু আপনাকে অনেক সময় চেক করবে, একটু ধৈর্য সহকারে অ্যাকাউন্ট খুলতে হবে। আর এটা কিন্তু একটি ওয়েব3 গেমিং প্রজেক্ট হতে চলেছে, ঠিক আছে? তো ওয়েট করার সাথে সাথে এখান দেখেন আপনার কিন্তু অথরাইজেশন কমপ্লিট হয়ে যাবে। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে একটা নিকনেম দেবে। আপনি চাইলে এখানে আপনার প্রোফাইল পিকচারটাও দিতে পারেন, ঠিক আছে? যে কোনো একটা প্রোফাইল পিকচার এখান থেকে আপনি অ্যাড করতে পারেন, নতুবা এখানে কিন্তু আপনি কী করবেন, এখান থেকে আপনার নিকনেমটা দেবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি এখান থেকে আমার নিকনেমটা বসাই দিছি। তো দেখেন আমি কিন্তু আমার নিকনেম দিছি, আপনারটা আপনার মতন করে আপনি দেবেন। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে এই কন্ট্রোতে ক্লিক করুন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ডেইলি স্টেপ আছে, এখানে আপনি প্রতিদিন কাজগুলো করলে কীভাবে কী স্টেপ হবে এরকম কিন্তু একটা হিসাব নিকাশ দিচ্ছে। তো যাই হোক, আপনি কি এখান থেকে কন্ট্রোতে ক্লিক করুন, ক্লিক কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যখনই আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ হয়ে যাবে, তারপর এখান থেকে আপনি স্টার্ট ফার্মিং এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার মাইনিংটা শুরু হয়ে যাবে। তো যখন এখানে আপনার মাইনিংটা চালু করবেন 8 ঘন্টা অন্তর অন্তর, তারপর একটু যদি স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু একটা গেমের ফাংশন আছে। আপনি যদি এখান থেকে গেমে একটা ক্লিক করেন, ক্লিক গেম, তো গেমে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার গেমও খেলতে পারবেন, ঠিক আছে? তো গেমটা আসলে এই মুহূর্তে ভালোভাবে কাজ করে না, তারপর আমি আপনার সাথে হালকা একটু ভিডিও পারপাসে দেখাই দিচ্ছি, পরবর্তীতে এটা যদি ভালো আপডেট আসে তখন আপনারা খেলতে পারবেন। তো আমি আপনার সাথে একটু দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এই যে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার সাথে সাথে ওয়েট করবেন, ওয়েট করার পর এখান থেকে আপনি এই যে বিভিন্ন অপশন আছে, এরপর আপনি ক্লিক ক্লিক করে আপনার গেমটা খেলবেন, ঠিক আছে? তো এই মুহূর্তে আসলে আমি এটা ভালোভাবে খেলতেও পারতেছি না, কীভাবে কী করতে হয় পরবর্তীতে আমি আপনার সাথে এটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? আপনি ঠিক এভাবে খেলবেন। তো তারপর এখান থেকে কিছু সোশ্যাল টাস্ক আছে, আপনি যদি এখান থেকে টাস্কে ক্লিক করেন, ক্লিক টাস্ক, তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এগুলো আসলে দেখানোর তেমন কিছু নেই, আমি শুধুমাত্র আপনাদেরকে টুইটার টাস্কটা একটু দেখা দিচ্ছি, ঠিক আছে? তো আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এই টুইটার চ্যানেলটা ফলো করে নেবেন, ঠিক আছে? তো এইভাবে কাজগুলো করবেন। তো এগুলো আসলে আর তেমন কিছু দেখার নাই। আর এখানে হচ্ছে আপনারা যদি কাউকে রেফার করতে চান, এই যে রেফারেন্সটা ক্লিক করুন, তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে আপনার এই যে ইনভাইট লিঙ্কটা শেয়ার করে আপনার ফ্রেন্ড মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।